তো আমি যখন ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে পড়ি, যখন আমার রেজাল্ট বের হয়, তো তখন আমি ইভিনিংয়ে সার্ভ করতেছি আর কি রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে। তো হঠাৎ করে আমি জানি আজকে আমাদের রেজাল্ট বের হবে। আমি এই সমস্ত কিছু আপনি অনলাইনে চেক করতে পারবেন। দেখি যে রেজাল্ট বের হয়েছে, আমি তখন এ গ্রেড পেয়ে যাই, মানে ফার্স্ট ক্লাস। তখন তো আমি রেস্টুরেন্টের ভিতর চিল্লাচ্ছি, Yahoo, I got it, eureka, eureka, eureka. মানে সবাই তখন অবাক হয়েছে, কী হলো, এটা পাগল হয়ে গেল নাকি? What happen, why you shouting, why you say eureka? I said I got the A, that's I finish the bachelor, I get the A. তখন রেস্টুরেন্টে যারা ছিল সবাই উঠে হাত তালে সবাই এসে জড়ায় ধরছে যে congratulation, thank you, well done. মানে এইরকম একটা ই ছিল।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এখন এই ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড ওরা ব্যান্ডিং করে বিজনেস ম্যানেজমেন্ট সাবজেক্টকে। লেখাপড়া, আমার যে জীবন হিস্টোরি আছে, ওদের মেইন ওয়েবসাইটে আমার ছবি দিয়ে আমার হিস্টোরি আছে। আপনি যদি ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড London ক্যাম্পাসে যান, ওদের বিজনেস ম্যানেজমেন্ট সাবজেক্ট প্রমোট করে আমাকে দিয়ে।